পীরের সোহবতে থেকে কি হবে? আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী, রাসূল আরবির সোহবতে থাকার কারণে মানুষ বলবে, আল্লাহ নবীর সোহবতের কথা আলাদা। কুকুর, কুকুরের নাম শুনেছেন তো? কুকুর জানেন তো? ভালো না খারাপ? ইসলামে কুকুর কি ভালো জিনিস? অপবিত্র, নাপাক, বাড়িতে রাখতে মানা করা হয়েছে। মুসলমান পয়সা হয়ে গেছে, কুত্তা পালছে আছে না? মুসলমানদের একদল লোক কুকুর পালছে। কেন? এত জন্তু থাকতে থাকতে কুকুর পালার কথা কেন এলো? কেননা ইহুদি এবং নাসারারা ওই কাজগুলোকেই মডার্ন বানিয়েছে। ইহুদি এবং নাসারারা ওই কর্মগুলোকে মডার্ন বানিয়েছে, ইসলাম যেগুলোকে নিষিদ্ধ করেছে। আপনি কখনো ভেবেই দেখেন? আপনি যেটাকে মডার্ন বলছেন, ইসলাম সেটাকে নিষিদ্ধ বলেছে। যুবক ছেলে জিন্সের প্যান্ট ফাটিয়ে, জিন্সের জামা ছিঁড়ে ফাটা জিন্স পরে বেরিয়ে আসছে। কি রে ভাই? আরে এটা একদম 12,000 টাকা দামি জিন্সের প্যান্ট, ফাটা কেন? আরে ভাই, এটাই ফ্যাশন। নবীজি বলছেন, তুমি যদি ছেঁড়া ফাটা জামা পরো, আল্লাহ তোমার তকদির ছোট করে দেবে। 50,000, 1 লাখ, 2 লাখ, 4 লাখ কামিয়ে তুমি ফাটা জিন্স পরে ঘুরছো, 6 মাস 1 বছরের মধ্যে তোমার কপাল ফেটে যাবে। তুমি জানো নি যে এটা নিষিদ্ধ আছে ইসলামে, তুমি মনে করছো এটা স্টাইল। কানের মধ্যে দুল লাগিয়ে দিয়েছে, হাতের মধ্যে বালা লাগিয়ে দিয়েছে, কি রে ভাই, এটা স্টাইল। স্টাইল মারতে গিয়ে তুমি ভুলে গেছো, নবীজি বলছে যে কান ফুটো, হাতে ট্যাটু গুড়াই, যে হাতে ট্যাটু তৈরি করে না, উল্কি, যারা উল্কি করে, যারা ট্যাটু লাগায়, আল্লাহ নবী বলছেন তারা জাহান্নামী। তুমি নিজে ট্যাটুতে লাগিয়ে রেখেছো তোমার প্রেমিকার নাম, তুমি স্টাইল করে তোমার হিরোর নাম, তোমার নেতার নাম লিখেছো। আরে মিয়া, তুমি ইসলাম জানো না, এটাই তোমাকে দুনিয়া থেকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, নবীজি এদের ব্যাপারেই বলেছেন, যারা নবীজির কথাকে অস্বীকার করে, শুধু অস্বীকার করে না, নবীজি যেটাকে অস্বীকার করে ওই কথাটাকে সঠিক মনে করে, এদের থেকে নবীজি মুখ ফিরিয়ে নেবেন। আর সোহবত কেন লাগবে? তুমি কোন আল্লাহওয়ালা মানুষের মুরিদ হয়ে কোথাও তুমি ট্যাটু বুটিয়ে তখন যাও তো দেখি, ট্যাটু ফুটিয়ে তুমি কোথাও পীরের দরবারে গিয়ে বসো দেখি। হ্যাঁ, পয়সা দিয়ে যদি পীরকে লাইন করো অন্য কথা। আজকের দিনে আমরা বড় লোকেরা তো পয়সা দিয়ে হুজুরকে লাইন। হুজুর ওয়াজে উঠে বলবে বেনামাজির বিরুদ্ধে একতলা ফতোয়া দিবে, আপনি দেখবেন আমি রুহুল আমিন যার ঘরে গিয়ে খাবো, পয়সা ওয়ালা তিনতলা বাড়ির মালিক, আমি ওকে গিয়ে চিল্লাতে পারবো না যে ভাই তুই নামাজ পড়িস না, তোর ঘরে আর আসবো না। যখন বলবো আপনার আব্বাও মহব্বত করতো, আপনিও মহব্বত।
হ্যাঁ, এটাই সত্যি কথা। শুনলে বলে ওহাবি হয়ে গেছে, ও দুশ্মন পীরেদের দুশ্মন হয়ে গেছে। আমি চাই আপনার এই কথা যদি মনে করে আমাকে ছেড়ে দেন ভালো, কমসে কম কিয়ামতের দিনে তো ভয় থাকবে না। ধর্মের নামে ভাই যা করে যাচ্ছি আমরা, এই কাজটাই আমাদের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। মানুষকে হকের দিকে দাওয়াত দিতে পারছি না, হক কথা বলতে ভয় পাচ্ছি, হক কথা বলতে গেলে ভয় লাগছে। মানুষ এখন যদি জলসা না দেয়, দাওয়াত না দেয়, জলসা কেটে যায়, কোথায় যাব আমরা? সম্মানিত হাজিরিন, ইমানের আলোয় আলোকিত হন। একটি কুকুর জান্নাতে গেছিল কিসের জন্য? আসহাবে কাহাফ, গুহাবাসীদের ওই যুবকদের সাথে সঙ্গী হওয়ার জন্য। যে কুকুর নিকৃষ্ট প্রাণী ছিল, ওই কুকুর আল্লাহওয়ালা মানুষের সাথে থাকার জন্য জান্নাতে গেছে। জোরে বলুন, কুকুর যদি জান্নাতে যেতে পারে, আপনি আমি পারি না? হ্যাঁ পারি। শুধু সঠিক মানুষকে আমাদেরকে ধরতে হবে। সঠিক মানুষকে ধরতে গেলে আপনি কি পাবেন? সঠিক মানুষকে ধরলে আল্লামা ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহওয়ালাদেরকে তোমরা তোমাদের দাঁড়িপাল্লায় মেপো না। আল্লাহওয়ালাদেরকে তোমরা তোমাদের দাঁড়িপাল্লায় মেপো না। আল্লাহওয়ালাদেরকে তোমরা নিজেদের দাঁড়িপাল্লায় মাপলে তাদের কেউ বুঝতে পারবে না। আল্লাহওয়ালাদের দাঁড়িপাল্লায় বসে যাও, তুমি দেখবে তুমি কত হালকা, কতটা কি সুন্দর। ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন। আমরা হচ্ছি মুদি দোকানের দাঁড়িপাল্লা, 5 কিলো, 10 কিলো, 20 কিলো, 25 কিলো। মুদি দোকানের দাঁড়িপাল্লায় 1 মণ চাল ওজন হবে? এই বলেন হবে? এই যে আপনাদের যে মুদি দোকানগুলো আছে, এখানে কি 100 কিলো ওজন করতে পারবে? ওখানে কত? বাটখারাতে 10, 20, সর্বোচ্চ 25 কিলো, 20 কিলো। 100 কিলো, 200 কিলো, 500 কিলো, 1000 কিলো ওজন করতে গেলে আপনাকে আড়তদারের ওখানে যেতে হবে। কথা ঠিক না ভুল? তাহলে আল্লাহওয়ালারা হচ্ছেন ওই রকম আড়তদারদের মতন, আমরা হচ্ছি মুদি দোকানির মতন। আমাদের দাঁড়িপাল্লা, আমরা আমাদের দৃষ্টি দিয়ে আল্লাহওয়ালাদেরকে বিচার করতে চাই। আমাদের মনে হয়, আরে তো ভুল। আজ যদি নবপ্রজন্মের একদল আলেম যারা বড় বড় ফতোয়া দেয়, এই পরশুদিন একটা ভাষা বেরিয়েছে, একজন আলেম শবে বরাত নিয়ে এত নিকৃষ্ট কথা বলেছে, আমি বলতে ভয় পাই, আবার রেকর্ডিং হলে তো বলতে পারবো না। আমি জলসায় রেকর্ডিং করতে দিই না। কখনো সখনো মন চাইলে ছেলেগুলো এসে আগে থেকে লাগিয়েছে বলে কিছু বললাম না। আমি জলসায় ভিডিও করতে অনুমতি দিই না।
কারণ একটাই, এই ভিডিও আমাদেরকে সবচেয়ে বেশি ফিতনার মধ্যে নিয়ে যাচ্ছে। আলেম ওলামা কথা বলতে গিয়ে মুখ ফসকে কোনো ভুল কথা যদি বলে দেন, আলেম ওলামা কথা বলতে গিয়ে যদি একটা একটা ভুল কথা বেরিয়ে যায়, বেরোবেই, বেরোবে না ভাই? বেরোনো অস্বাভাবিক? আপনিও জানেন বেরোবে, কিন্তু ওই কথা নিয়ে আমি বললাম না, আমি ভুল যদি বলি, আপনি আমার কাছে এসে বলছেন না, ভাই আমি আপনার ব্যাপারে শুনেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে একজন আলেমের কাছে গিয়ে বলা হলো, উনি এই বলেছেন, বলছেন এরকম বলেছে, চলো। আচ্ছা, সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি চলে গেলেন হেঁটে হেঁটে, এই নোমান, তুমি নাকি এরকম ফতোয়া দিয়েছো? সুবহানাল্লাহ, কোরবান হয়ে যায় আমাদের বুজুর্গদের, যারা আমাদেরকে রাস্তা দেখিয়েছিলেন, আমরা আজকে তাদের দিকে নেই। এই, তুমি নাকি এরকম কথা বলেছো? তিনি বলেন, না হুজুর, এই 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 ব্যাপার, আমি ওদিকে যাচ্ছি না ঘটনা। আমি অন্তত পক্ষে একটা ফোন করতে পারতাম, আরে ভাই আপনি নাকি এরকম একটা শুনলাম আপনার ব্যাপারে, আপনি কি বলছেন? না না, আমি উঠে তার বিরুদ্ধে শুরু করে দিলাম, এমন ফতোয়া, এমন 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 কথা বলছি, ঠিক কিনা? আপনি বলছেন জি। না না, ইসলাম কি এই কথা বলেছে? ইসলাম এই কথা তো বলেনি। ইসলামকে যদি শিখতে না পারলাম, তাহলে আমার মধ্যে যদি ইসলামের বাহ্যিক আদর্শ না এলো, আমি কি করে এটা বলতে পারি যে আমি দ্বীনের দায়ী, দায়ী ইলাল্লাহ, আল্লাহ রাসূলের দ্বীনের খিদমত করছি, এই কথা বলতে পারি? আমি অপরাধ করলাম, তার চেয়ে বেশি অপরাধ এই ছেলেগুলো ইউটিউবার করছে। কি অপরাধ? ওই কথাটা কেটে কি জবাব দিলেন, কি কথা বললেন, কি তুলোধুনো করে দিলেন, এমন এমন হেডলাইন দিচ্ছে, দিয়ে অপরাধ। আমি একটা অপরাধ করলাম, এরা দুটো অপরাধ করলো। এই দুটো অপরাধ যখন আপনার কাছে যাচ্ছে, আপনি আবার দেখি তাড়াতাড়ি আবার শেয়ার করছেন। ভাই শেয়ার করুন, আপনি তিনটা অপরাধ করলেন, সমাজকে আরো ফিতনার মধ্যে নিয়ে গেলেন। এ তো 1 টাকা 2 টাকা ইউটিউব থেকে কামাবে, পয়সা কামানোর জন্য এইসব ভুলভাল বলছে। আমি তো পয়সা নিয়ে ওয়াজ করতে গিয়ে কথা বলছি, এই লোকটা আর ওই ইউটিউবারটা তো তবুও ফায়দা পাচ্ছে, আপনি তো ওই শেয়ার করে কিছুই ফায়দা পেলেননি। মধ্যেখান থেকে আপনি ওই শেয়ারের কারণে আপনি জাহান্নামের পর, তিনজনেই এক রাস্তায় যেতে পারে যদি আল্লাহ দয়া না করেন, কিন্তু এই দুজন তো দুনিয়াতে তবু একটু লাভ পেল, আপনি তো কিছুই পেলেন না, কিসের জন্য শেয়ার করলেন? সবাই যদি আমরা এটা ভাবা শুরু করে দিই, ভাইরাল বকা বন্ধ হয়ে যাবে। কিসের জন্য বলেছো? মানে একটু ভাইরাল হতে ইচ্ছা করলো, ভাইরাল হতে গিয়ে ভুল ভাল কথা, উল্টা পাল্টা কথা, অসংলগ্ন কথা। আমি রুহুল আমিন ভালো কথা বললে কেউ শুনবে না। আমি এখন ইমাম সাহেবকে একটা গাল দিয়ে দিই, ইমাম সাহেবকে একটা কিছু বলে দিই, আপনি দেখবেন কালকে এখন 1 লাখ লোক আমাকে দেখে দেবে। মসজিদের স্টেজে ইমাম সাহেবকে অসম্মান করে দিলেন, এমন হেডলাইন হবে লোক হু হু করে দিবে। আপনার মেজাজ, কোরআন আর সুন্নাতের কথা আপনি কখনো শেয়ার করেননি, কোরআন এবং সুন্নাহর কথা আপনি কখনো দেখেননি, কিন্তু ভাইরাল হয়ে যাবে, কি বললেন, কি হলো, একই কথা, এমন হেডলাইন শোনার পরে আপনি হাঁ করে দেখছেন। আপনি বলুন আপনার ঈমান কত মজবুত।
জান্নাতে যাওয়ার কথা, এই কথা শোনার পরে 3 মিনিটের ভিডিও আপনার দেখার মানসিকতা নেই, কিন্তু 10 মিনিট ধরে একটা হেডলাইন দিয়েছে, 10 মিনিট ভিডিও চালাচ্ছে, আপনি বসে বসে দেখছেন, এই আসবে, এই আসবে, এই আসবে। ভিডিও না কেটে পুরো দেখেন। সে লিখছে ভিডিও না কেটে পুরো দেখেন। কেন? পুরো ভিডিও দেখলে তার টাকা বাড়বে, আপনি পুরো বসে বসে দেখছেন। ভাই, ভাবনা পরিবর্তন করতে হবে, আমাদেরকে পরিবর্তন হতে হবে। আর পরিবর্তন সবাই হবে না, আপনি হন, আমি নিয়ত করি, আমি চেষ্টা করব। আপনি ভাবুন আপনি হবেন, সে ভাবুক সে হবে, আল্লাহ পাকের সাহায্য আছে। চেষ্টা করুন, দ্বীনের আদর্শকে জিন্দা করার জন্য আমাদেরকে যা করা দরকার আমরা তাই করব, তাহলেই আমরা কামিয়াব হব। যদি না হই আমরা পিছিয়ে যাব। আল্লাহ নবী রসুল আরবির আদর্শকে বোঝার চেষ্টা করুন। মুসলমান, আজকে মুসলমান আল্লাহর রাস্তায় খরচ করা আমাদের জন্য একটা সমস্যা। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, আল্লাহ নবীর জামানার কথা বলছি। ওসমান ইবনে আফফান মদিনায় আসছেন। কত ব্যাগ? 70 উট খাবার নিয়ে আসছেন। রাস্তায় শুনতে পেলেন মদিনাতে দুর্ভিক্ষ হয়েছে, মদিনাতে দুর্ভিক্ষ, মুসলমানেরা মদিনায় দুর্ভিক্ষ হয়েছে, মুসলমানেরা মদিনায় খাবার নেই। ইহুদিরা এসে ঠিক করলো যে দেখো, ওসমান খাবার নিয়ে আসছে, ওসমানের কাছে 70 উট শস্য আছে, এই শস্যটা আমরা ইহুদিরা যদি কিনে নিই তাহলে আমরা যেমন চাইবো তেমনি price rate high করতে পারবো, আমরা যেমন চাইবো তেমনি রেট হাই করতে পারবো। তারা ঠিক করলো আমরা কিনে নিব। ওসমান তো বেশি দাম দেবে না, 1 টাকার মাল 1.5 টাকায় বিক্রি করে দিবে, অল্প মুসলমান লোক কম ফায়দা নিবে। আমরা যদি এটা নিয়ে নিই, 1 টাকার মাল আমরা যত টাকা চাইবো দাম দিতে পারবো। চলো, ওসমান ইবনে আফফান মদিনায় ঢুকতে যাবেন, এসে হাজির হয়ে গেছে। কানে শুনেছেন মদিনায় দুর্ভিক্ষ, মদিনায় শস্য পাওয়া যাচ্ছে না, মদিনায় খাওয়ার অভাব।
আল্লাহ নবী সাহেব ওসমান ইবনে আফফানকে ইহুদিরা গোল করে ধরে, ভাই ওসমান কেমন আছেন, আপনি কেমন আছেন? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভালো আছি। ভাই, আপনি তো মদিনার জমিনে এই যে উটগুলোতে শস্য নিয়েছেন, এগুলো কি আপনার ব্যবসার জন্য? হ্যাঁ ভাই, আমি ব্যবসা করার জন্য, তেজারতের জন্য আমি এই শস্যগুলো নিয়েছি। ভাই ওসমান, একটা বস্তার জন্য আমরা ডবল দাম দিয়ে দিলাম, 1 টাকার মালকে আমরা 2 টাকা দিয়ে কিনবো।
ডবল প্রফিট, অনেক দাম। ওসমান ইবনে আফফান এত টাকা দিয়ে বিক্রি করতেন না, ডবল প্রফিট দিচ্ছে। ওসমান ইবনে আফফান বলছেন, দেখো ভাই, এর চেয়ে বেশি আমি প্রফিট পাচ্ছি। তারা বললো, স্বাভাবিক, মদিনাতে এখন যা ক্রাইসিস, বেশি তো দাম পাবে। ঠিক আছে ওসমান, 1 টাকার মাল 2 টাকায় দিচ্ছি। ওসমান ইবনে আফফান বলছে, না না, এর চেয়ে বেশি দাম পাচ্ছি আমি।
অবাক হয়ে গেল, এর চেয়ে বেশি দাম।
উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদেরকে বলতে লাগেন, আমি এর চেয়ে বেশি দাম পাই। ইহুদি মক্কার মদিনার ইহুদিরা বলতে লাগে, এর চেয়ে বেশি দাম, ঠিক আছে, আমরা এর চেয়ে বেশি আপনাকে দাম দেব। 1 টাকার মাল 3 টাকা, না না বেশি দাম। 1 টাকার মাল 4 টাকা, না না বেশি দাম। 1 টাকার মাল 5 টাকা। হে ওসমান, মদিনার মাটিতে এত বেশি দাম দেওয়ার কেউ নেই।
ওসমান বলছেন আছে। ওসমান ইবনে আফফান বলছেন আছে, 1 টাকার মাল 5 টাকা। ইহুদিরা বসে বলছে, ভাই এর চেয়ে বেশি দিলে তো আমাদের লস, কে কিনবে 1 টাকার মাল 5 টাকা দিয়ে? ইহুদিরা বলছে, দেখো ওসমান যখন বলছে কোথাও না কোথাও থেকে তো প্রফিট পাচ্ছে, কিন্তু ব্যবসায়ীরা বলছে আমি তো পারবো না ভাই এত দিয়ে। ইহুদিরা ঠিক করলো, ভাই আমরা সবাই মিলে জয়েন্ট হয়ে যাই, আমরা সবাই মিলে ইনভেস্ট করি, শেয়ারে আমরা ইনভেস্ট করি, আমরা মাল তুলি, 1 টাকার মাল 5 টাকা। ওসমান বলছে ঠিক আছে ওসমান, 1 টাকার মাল 5 টাকায় দিব। ওসমান ইবনে আফফান বলছে না ভাই, এর চেয়ে বেশি পাচ্ছি, এর চেয়ে বেশি। ইহুদির অবাক, ঠিক আছে 1 টাকার মাল 6 টাকা দিয়ে দিব। আর ওসমান বলনি, ওসমান বলছে না ভাই এর চেয়ে বেশি পাচ্ছি। মুসলমান তো মিথ্যা বলেনি, ইহুদিরাও চিন্তা। শেষে ওদের সবচেয়ে বড় যে ব্যবসায়ী সে বললো, ঠিক আছে ভাই 1 টাকার মাল 7 টাকা দিয়ে দিব।
উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ভাই ইহুদি ব্যবসায়ীরা, আমি উসমান এর চেয়ে বেশি মূল্য পাচ্ছি। ইহুদিরা বলতে লাগে, উসমান না না না, এই কথা আমরা আর বিশ্বাস করতে পারি না। মদিনার জমিনে যত বড় বড় ব্যবসায়ী, মদিনার জমিনে যত বড় বড় তাজির, মদিনার জমিনে যত বড় বড় ব্যবসায়ী বিজনেসম্যান আছে, সব বিজনেসম্যান আমরা এখানে আছি, আমরা ছাড়া এত দামে কেউ মাল নিতে পারবে না। 1 টাকার মাল 7 টাকা দিয়েছো, অথচ তুমি বলছো এর চেয়ে বেশি মাল কেউ দিচ্ছে, আমরা একথা বিশ্বাস করি না। মুসলমান ছেলেরা, মুসলমান যুবকেরা, মুসলমান জওয়ানেরা, আল্লাহকে রাজি করার জন্য উসমান ইবনে আফফানকে দেখো। উসমান ইবনে আফফান বলে, এসো, তোমরা যদি আমাকে অবিশ্বাস করো, এসো দেখো আমাকে এর চেয়ে বেশি কে দাম দেয়। গুটি গুটি পায়ে একটা নয়, দুইটা নয়, 70টা উটকে নিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উসমান ইবনে আফফান রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় দুর্ভিক্ষ হয়েছে।
জি হ্যাঁ, মানুষ খেতে পারছে না ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ ওসমান, এই আল্লাহর নবী, একটা রাস্তা যদি আল্লাহ রাস্তা যদি 1 টাকা দান করি, আল্লাহ কত আমাকে রিটার্ন দিবেন? আল্লাহ নবী বলেন 70 গুণ রিটার্ন দিবেন। জোরে বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার এই 70টা উট, অন্য কিতাবে এসে 700 উট, আমি কমটা ধরে বলেছি আপনাদের, হায়াতে সাহাবাতে এসেছে 700 উট। ইয়া রাসূলুল্লাহ, 700 উট আমি ওসমান আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। জোরে বলা যায়।
জোরে বলা যাবে কি? আমি আল্লাহর দরবারে আশা রাখছি আল্লাহ এর প্রতিদান দিবেন, কিয়ামতের দিনে প্রতিদান নেব। আল্লাহর নবী ওসমান ইবনে আফফানের জন্য দোয়া করলেন। ভাই আমার, আজ মুসলমান এই ভাবনার মধ্যে নেই। আজ 1000 টাকা যদি জলসার জন্য চাই, আপনি ভাবছেন এত টাকা কোথা থেকে দিব? আজ আপনি ঘরে গেলেন, আজকে যদি আপনি শোনেন আপনার ছেলের পেটে যন্ত্রণা করছে, জলসার দিন সন্ধ্যেবেলা ফুচকা খেয়েছে, কি বলে ঘুগনি খেয়েছে, মুড়ি খেয়েছে, চপ খেয়েছে, পেটে যন্ত্রণা হচ্ছে, আপনি ছুটে গেছেন তমলুকে নার্সিংহোমে, হাসপাতালে ডাক্তার নেই, নার্সিংহোমে ডাক্তার বলছে কিচ্ছু শোনা যাবে না, আগে পেটের আল্ট্রাসোনোটা করো, 500 টাকা লাগবে। আল্ট্রাসোনো করলেন, তারপরে বলছে আজ রাতে ভর্তি করে দাও। ও ডাক্তারও জানে গ্যাস হয়ে গেছে, কিন্তু না, কাল সকালে ব্লাড করবে, এক্স রে করবে, 3000 টাকা খরচ করে বলবে না ঠিক আছে ভয় পাওয়ার নেই, গ্যাস হয়েছিল। আপনি 3000 খরচা করবেন, আপনি বলবেন ভাই ছেলের জানের দাম বেশি, তো 3000 টাকা যাক। মেয়ের মা বলবে, ছেলের মা বলবে, আপনার বিবি বলবে টাকা বড় হলো। যে ছেলের জন্য আপনি 3000, 5000, বিবির জন্য 10,000 খরচ করতে কুণ্ঠা করেননি, আপনি কি জানেন কিয়ামতের দিন এই বিবির কাছে আপনাকে আল্লাহ বলবেন একটা নেকি কম জান্নাতে যাওয়ার জন্য। আপনি বলবেন আল্লাহ একটা সময় চাই, যাও বান্দা দিলাম। বিবির কাছে এসে বলবেন বিবি রে একটা নেকি কম পড়েছে, দিবে? বিবি বলবে আল-ইয়াউমা লা, আজকে দিন তো নেই। বাপকে গিয়ে বলবেন বাবা একটা নেকি তোমার জন্য, তুমি বুড়ো বয়সে তোমাকে ঘরে আরাম করতে গিয়ে অন্যায় করে পয়সা কামিয়েছি, বাবা একটা নেকি। আল-ইয়াউমা লা ইয়াবনা, হে আমার ছেলে আজকে না। মা বলবে আজকে না, আল-ইয়াউমা লা, সবাই বলে, ছেলে বলবে বাবা আজকের দিনে না। এই যে দুনিয়ার ছেলে মেয়ে বিবির জন্য কুরবানি করছি, তারা কেউ কিয়ামতের দিনে একটা নেকি আপনাকে আমাকে দেবে না। না তো আমি আমার বাপকে মাকে দিব, না তো আমি আমার বিবিকে বাচ্চাকে দিব, তারা আমাকে দেবে না, আমি দিব না। কিন্তু আপনি এখানে যখন একটা দান করলেন, এখানে যখন একটা দান করলেন আল্লাহর জন্য, এই যুবক না না আমি 5000 টাকা দিলাম আর মনে মনে ভাবছি দাসনগরের লোক বলবে আরে এত টাকা। কিছু কিছু ছেলে যখন হাত তুলে এমনি করে, আমি তখনই বুঝতে পারি বেটা তোর দান গেল, কিন্তু আমি মুখে তো বলতে পারি না, আল্লাহ ক্ষমাকারী হয়তো মাফ করে। তার হাত তুলে দেখেই বুঝতে পারি তার দানের অহংকারের পরিপূর্ণ। 10,000 টাকা দিয়ে এমন ভাবে সে ঘোষণা করে যেন মনে হচ্ছে সে একদম মজলিস কিনে নিল। এই যুবক, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী আসছেন, আপনি মদ খাবেন বললে আপনার গুনাহ নেই, মনে মনে ভাবছেন আমি মদ খাবো, না না গুনাহ নেই। আল্লাহ বলবেন যতক্ষণ না গুনাহ করছো দিও না। আপনি বলবেন আমি জেনা করবো, আল্লাহ বলবেন না না জেনা না করলে গুনাহ নেই। আপনি আল্লাহ নবীকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি দান করি, আমি বলি না যে লোক আমার নাম করুক, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার মনের মধ্যে হয় যে লোক একটু আমার নাম করুক, এই যে মনে মনে ভাবি, এর জন্য কি আমার দানে কোনো ক্ষতি হবে? আল্লাহ নবী বলছেন আল্লাহ তোমার দান কবুল করবেন না। তাহলে দানের ক্ষেত্রে আপনাকে কত সাবধান হতে হবে।